মায়ের হাতে মাটন হয় ওই ধরনের এক একটা পিস এমন থাকে। তো এই দেখুন আস্তে আস্তে আমাদের পোলাও অর্ধেক শেষ হয়ে গেছে।
আমি তো একটা জিনিস জানতে চাই, এত কমে এত ভালো জিনিস দিচ্ছেন কীভাবে?
So hey guys, welcome back to the new video. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি যাবো আমাদের কাঁচরাপাড়া কলেজ মোড়ের সামনে বিরিয়ানি আলোতে। সেই দোকানটা নাকি এখন খুব viral, মানে কাঁচরাপাড়ার মধ্যে প্রচুর viral দোকান। তার কারণ হচ্ছে একটাই, দোকানের চিপেস্ট প্রাইস, একদম কম দামে বেশ মাটন কম্বো, চিকেন কম্বো, মানে সব অনেক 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 রকমের জিনিস আছে কম দামের মধ্যে। তো আজকে আমি ওখানে যাবো, ওখানে গিয়ে দেখবো খাবারগুলো কেমন, খেয়ে দেখবো। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। ওকে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আমি সুদীপ, তোমাদের সব Bong Vlogger KPA. খাওয়া দাওয়া মজ করো। Let's start.
So আমরা এখন দাঁড়িয়ে আছি কাঁচরাপাড়া কলেজ মোড়ের সামনে বিরিয়ানি হলেতে। এখানে এটা এখন কাঁচরাপাড়ার মধ্যে সবচেয়ে viral দোকান, যেটার মধ্যে কম দামে অনেক বিভিন্ন রকম কম্বো আইটেম দেওয়া হচ্ছে। তো আমি তো প্রথম মানে প্রথমবার ট্রাই করবো, সেটা এখন আমাদের ট্রাই করা হয়নি। তো দেখবো কেমন লাগবে জিনিসগুলি, আর অবশ্যই তোমাদের দেখাবো জিনিসগুলি, আর টেস্ট কেমন সেটাও দেখাবো। ভালো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
হ্যাঁ, ভালো হলে নিশ্চয়ই আসবো।
আসবে। দোকানের নাম বিরিয়ানি ওয়ালে।
হ্যাঁ, কী কী পাওয়া যায় তোমাদের?
আমাদের এখানে কম্বো পাওয়া যায়, আর বিরিয়ানি ওয়ালেতে বিরিয়ানি তো পাওয়াই যায়। বিরিয়ানিতে আছে আলু বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি। আর বসে খেলে আমাদের এখানে আনলিমিটেড রাইস, আনলিমিটেড।
আনলিমিটেড। আর আপনাকে দেখছিলাম যে মাটনের যে থালিটা, ওই বাসমতি পোলাও আর মাটন, ওটার মধ্যে ক পিস মাটন থাকে?
হ্যাঁ, মাটন ওর মধ্যে থাকে আপনার এক পিস, আর পোলাও থাকে একজনের জন্য যথেষ্ট।
হ্যাঁ, মানে ওটা একজনের জন্য যথেষ্ট তো? আর আচ্ছা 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 আর সে যেটা আছে ওই একটা দেখছি ওখানে নুডলস আর হচ্ছে চিলি চিকেন, ওটার মধ্যে ক পিস চিলি চিকেন?
এটা খাওয়ার উপরে ডিপেন্ড করে কে কতটা খেতে পারে। হ্যাঁ, ওইটা চল্লিশ টাকা দু পিস, বোনলেস বড় সাইজের থাকে দু পিস।
হ্যাঁ, দু পিস চিলি চিকেন থাকে আর নুডলস দিই, তাই তো? আর পরোটা, চিলি চিকেন, মোটামুটি সব ধরনের কম্বো আছে।
সব ধরনের আছে, মানে কেউ যেন ঘুরে না যায় তাই জন্য আমি এতগুলো কম্বো রেখেছি। Veg noodles plus chilli chicken. বাচ্চারা যেহেতু রাইস বা পরোটা না খেতে চাইলে নুডলস খেতে পারে, ওইটাও আমি ভেজ ফ্রাইড রাইস করি। মানে অনেকগুলো ওর মধ্যে সবজি দেওয়া থাকে, আর আজিনা থাকে না, আজিনা ছাড়া, কালার ছাড়া।
আচ্ছা, আজিনা ছাড়া যেটা সবচেয়ে বড়।
ভেজ ফ্রাইড রাইস আছে প্লাস চিলি চিকেন আছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আরাম থেকে একজন খেয়ে খেয়ে নিতে পারবে। এবার ওনার কোয়ান্টিটি যদি বেশি হয় উনি এক্সট্রা রাইস নিতে পারেন, এক্সট্রা চার্জেস আছে।
আশা করছি যেটা আপনি বলছেন সেটা একজনের জন্য যথেষ্ট।
হ্যাঁ, আপনি তো আপনাকে এখন দিব, আপনি দেখে খেতে বুঝতে পারবেন।
হ্যাঁ,
এখানে আছে বাসন্তী পোলাও প্লাস mutton kosha. মাটন আছে যেহেতু এক নম্বর, তাই জন্য এক পিস দেওয়া হয়। আর
আচ্ছা, মাটন যে পিসটা কত বড় সবাই যেটা?
ষাট গ্রাম, পঞ্চাশ থেকে ষাট গ্রাম। পরাঠা আছে, চিলি চিকেন আছে। পরাঠাটা আমাদের লাচ্ছা থাকে, লাচ্ছা পরাঠা থাকে, দু পিস বোনলেস চিলি চিকেন থাকে। আসুন আপনাকে দেখাই খাবারটা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মাটন একদম যেমনি মায়ের হাতে মাটন হয় ওই ধরনের এক একটা পিস এমন থাকে।
আচ্ছা আচ্ছা, হুম,
খাসি আছে তাই জন্য এক পিস আছে।
আচ্ছা, যে আমি যেটা দেখলাম যে আপনাদের দোকান এখন তো এটা খুব viral কাঁচরাপাড়ার মধ্যে, আর যে এই যে viral এর যে মেন হচ্ছে আপনাদের এখানে মাটনটা, যেটা বাসমতি পোলাওর সাথে কম্বো, তাই তো?
হ্যাঁ, মাটন কম কম। এখানে আছে আমাদের আমাদের চিলি চিকেন কাজিনা ছাড়া একদম।
কালারটা তো বেশ সুন্দর।
হ্যাঁ, এটা সসের কালার আছে আর থিকনেসটাও হালকা স্পাইসি ঝাল হবে।
এটা এটা তো একটু ঝাল হবে। আচ্ছা, মানে সবাই বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে সেই হিসাবে বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খেতে পারবে। হ্যাঁ, ওই ধরেন এক একটা পিস দেখতে পাচ্ছ, পঁচিশ থেকে ত্রিশ গ্রামের পিস আছে আমাদের বোনলেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখুন খুবই গরম আছে, দেখুন একদম ফ্রেশ চিকেন, আমাদের রোজকার রোজ আসে। যা আছে আপনাকে দেখিয়ে দিলাম। দেখুন পুরোটাই চিকেন, দেখছেন আপনার সামনেই আছে যা আছে,
আচ্ছা, আর এর মধ্যে এক টুকরো হাড় নেই।
হাড় নেই, বোনলেস আর প্লাস সাগুনা। আর থিকনেসটা আমাদের সসের আছে বলে হালকা পাতলা থাকে।
তো এখানে পড়ে
এটা চাপ আছে আমাদের।
কি চিকেন চাপ
হ্যাঁ, চিকেন পঞ্চাশ টাকা করে পিস।
পিস, কত গ্রামের পিস থাকে এটা?
এটা একশো প্লাস আছে।
আচ্ছা, একশোর উপরে, তাই তো?
হ্যাঁ, আপনি চাইলে লেগো নিতে পারেন, আমাদের লেগো আছে। আর আমাদের দেখুন এখানে মাটন তো দেখলেন, চিকেনও এখানে কম নেই।
হ্যাঁ, এটা কি চিকেন কষা?
চিকেন কষা মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে পিস।
হ্যাঁ, চিকেনের গ্রেভিটা দেখো কত ঠিক আছে, সব হোমমেড আছে। এই দেখুন আমাদের নুডলসটা, যেহেতু আমি বাড়ি থেকে সব রান্নাগুলো করে আনি, এখানে এসে শুধু আমরা গরম করি আর দিই।
স্যার এই যে নুডলস,
এই দেখুন নুডলসটা আমাদের Veg noodles.
ভেজ নুডলস।
এই কলেজে এখনই ছুটি হবে সব শেষ
আচ্ছা,
সব। এটা আমাদের ফ্রাইড রাইসের রাইস আছে, এখন রাইস আমি বানাবো।
হ্যাঁ,
তো এই দেখুন আস্তে আস্তে আমাদের পোলাও অর্ধেক শেষ হয়ে গেছে। পোলাওয়ের থিকনেস দেখতে পাচ্ছ।
কাজু বাদাম কিশমিশ দিয়ে ভর্তি।
হ্যাঁ, এটা ভর্তি, আপনি যেখান থেকেই কাটবেন ওইখানে, শুধু উপরের জন্য না, ভিতর থেকেও দেখুন আছে।
আচ্ছা,
অরিজিনাল খাবার।
ধরুন কেউ এক পিস মাটন নিল সিঙ্গেল, সেটার দামটা কত পড়বে?
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে পিস মাটনের।
হ্যাঁ, মাটন
আর যদি কেউ নর্মাল যদি কেউ রাইস নিতে চায় সেগুলো তো সিঙ্গেল হবে।
পোলাও আপনি ফুল প্লেট যদি নেন আশি টাকা, আর হাফ প্লেট চল্লিশ টাকা।
আচ্ছা
আর কম্বো নিলে আপনার আশি টাকায় খাসি আর পোলাও দুটোই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের দোকান খোলার টাইম আছে আপনার, এমনি বিরিয়ানি বারো বাজে যাতা হ্যাঁ, বারোটার থেকে বিরিয়ানি পাবেন। আমাদের খাবারটা
এক মিনিট।
ইচ্ছা করলে হর্নটা দিল গাড়িটা যাওয়ার সময়, দেখেছি।
বিরিয়ানিটা আমাদের বারোটায় চলে আসে, আর বাকি খাবারটা একটার পর পাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা, বাকি খাবার একটা বার।
আমাদের দোকান কাঁচরাপাড়া কলেজ মোড় যে গেটটা আছে, উল্টো দিকে দেখবেন বিরিয়ানি বলে আমাদের বোর্ড লাগানো আছে, ব্যানার।
হ্যাঁ, এই যে কলেজের গেট, এই যে বিরিয়ানি। আচ্ছা, এই যে এই দিক দিয়ে গেলে গান্ধী মোড় আর এদিকে গেলে বাগমোড়।
হ্যাঁ, এইদিকে
আচ্ছা, আর মধ্যেখানে পুরো কলেজের গেটের উল্টো দিকে পুরো এই দোকানটা, তাই তো?
হ্যাঁ, এখানে আমাদের রেট চার্ট লাগানোই আছে। এখানে আমাদের আরো স্পেশাল আছে, বসে খেলে বিরিয়ানি আনলিমিটেড।
আচ্ছা, আরেকটা জিনিস এখানে দেখছি যে মহব্বত শরবত, এটা এটা একটা দিল্লির তো খুব ফেমাস।
হ্যাঁ হ্যাঁ, খুব ফেমাস। এখানে আপনি যা পাবেন সব ফেমাস আইটেমই পাবেন।
এটা মোটামুটি খাওয়ার জায়গা আছে এরকম, এখানে তোমরা বসে খেতে পারবে, বেশ ভালো জায়গা, অনেকগুলো চেয়ার আছে, মোটামুটি এখানেও তোমরা বসে খেতে পারবে, প্রবলেম হবে না কোনো। আমাদের জন্য এখানে পোলাও আর মাটনের কম্বো আসছে।
স্পেশাল পনির, কাঁচরাপাড়ার স্পেশাল।
আচ্ছা আচ্ছা, পোলাও কাঁচা স্পেশাল,
এমন কাজু কিশমিশ কেউ দিতে পারবে না, প্লাস কেসার।
সে তো বটেই। মাটন,
নাল্লি পিস দিলাম তোমাকে।
হুম ঠিক আছে। তো এই যে আমাদের পোলাও আর মাটন, এখানে এক পিস মাটন আর এতটা পোলাও দিয়ে এটার কম্বোর দাম পড়ছে আশি টাকা। এবার তো এটা তো ফার্স্টে তো দেখালাম যে জিনিসটা কাজু বাদাম কিশমিশ দিয়ে ভর্তি, আর এটা সত্যি আমার বলতে কোনো দ্বিধা নেই যে আমাদের কাঁচরাপাড়া আপ টু বাগমোড় থেকে গান্ধী মোড়, মানে কল্যাণের দিকে হয়তো এতটা চিপেস্ট কম্বো কোথাও নেই যে আশি টাকার মধ্যে এরকম পঞ্চাশ থেকে ষাট গ্রামের কাছাকাছি মাটন দিয়ে সাথে এতটা পরিমাণে বাসমতি পোলাও দিয়ে খাবার। তো চলো ফাইনালি এবার ট্রাই করবো। কালারটাও বেশ বাম্পার, আর এরকম এক পিস মাটন দেওয়া এই বাসমতি পোলাওটাও কিন্তু বেশ বাম্পার লাগছে দেখে আমার, আর সাথে একটু স্যালাড দেওয়া আছে। তো চলো এই যে কিছুটা বাসমতি রাইস, এই যে কিছুটা বাসমতি রাইস নিলাম, সরি বাসমতি পোলাও। মুখে দিতেই প্রথমে এক পিস কাজু বাদাম আর একটা কিশমিশ পড়লো, পুষ্টিটাও ভালো এসছে, ফ্লেভারটাও ভালো মতো ঢুকে যায় রাইসটায়। তো এবার একটুখানি মাটনের গ্রেভিটা ট্রাই করবো। তো এর কিছুটা গ্রেভি নিয়ে চলো। প্রথমে যেটা বলেছিল দিদি যে এটার মধ্যে যাতে বড় থেকে ছোটো সবাই খেতে পারে সেরকম পরিমাণে চিন্তা ভাবনা করে ঝালটা দেওয়া হয়েছে, ঠিক সেরকমই। যেহেতু আমি ঝাল খেতে পছন্দ করি, তো আমার কাছে তো ঝাল লাগতো, কিন্তু ওই বাচ্চারা যাতে খেতে পারে সেই হিসাবে কথা মাথায় রেখে এটা পারফেক্ট হয়েছে, কারণ সবাই খেতে পারবে। আর ঝোলটাও বেশ ভালো, বেশ মশলাটাও ঝোলের মধ্যে মানে খুব সুন্দর মশলা, ভাজা একটা মশলার ফ্লেভার আসছে। এই যে মাটন এরকম এক পিস, তো এবার এটাকে এরকম এক পিস মাটন ট্রাই করবো মাটনটা। তো চলো,
প্রথমে একটা কথা বলি, তোমরা তো দেখলে মুখে নেওয়া মাত্র খুব সুন্দর সেদ্ধ হয়েছে এটা মাটন। সবচেয়ে চাপের যেটা মাটন সেদ্ধ করা, এটা কিন্তু খুব সুন্দর প্রপারলি সেদ্ধ হয়েছে মাটনটা। হালকা একটু টান দিলাম, জাস্ট মাংসটা ছিঁড়ে আসলো, এতটা সুন্দর সেদ্ধ হয়েছে মাটনটা। তো এবার পোলাওর সাথে ট্রাই করবো, এই মাটনের গ্রেভি আর সাথে পোলাও। তো চলো, এটা ঝাল সাথে এটা মিষ্টি, মানে দুটোর কম্বিনেশন জাস্ট মারাত্মক। পোলাওর সাথে মাটনের কম্বিনেশন সবচেয়ে বাম্পার। তো চলো, সাথে স্যালাড। দেখো জিনিসের দাম যেরকম, জিনিসের টেস্টটাও কিন্তু তার থেকে শতগুণে ভালো। দাম হিসাবে জিনিসের টেস্ট বাম্পার। তোমরা এসে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। অন্তত আমাদের কাঁচরাপাড়া কাঁচরাপাড়া কল্যাণীর মধ্যে এত চিপেস্ট প্রাইসে এত সুন্দর খাবার মনে হয় কোথাও নেই। আরেকটা বাইট নিব, চলো। এই মাটন সাথে কিছুটা গ্রেভি, সাথে পোলাও। তো চলো, এত কমে এত ভালো জিনিস দিচ্ছেন কি করে?
আমি চাই আমার সেলটা দশ গুণ বেড়ে যাক,
আচ্ছা, আপনি সেলের জন্য? হুম,
সেল বাড়লে প্রফিট এসে যাবে। এখন আমি সেল আর টেস্ট দিতে চাই কাঁচরাপাড়ায় কল্যাণী।
হ্যাঁ। সো আমার খাওয়া কমপ্লিট। তো আমি এটুখানি বলবো, দাম অনুযায়ী না জিনিসটা মানে একটা একটা পার্ট উপরে, মানে যেরকম দাম তার থেকেও জিনিসটা খেতে ভালো। মানে বুঝতে পারছো তো, আশি টাকায় বাসন্তী পোলাও সাথে মাটন, এরকম সাইজের মাটন, ভাবার বাইরে, সত্যি কথা বলতে পুরোটাই ভাবার বাইরে। তো খেতে তো বাম্পার লাগলো আমার, মাংসর মধ্যে প্রপার মশলাটা ঢুকেছে, সেদ্ধটাও ভালো হয়েছে, আর পোলার মধ্যে কাজু বাদাম কিশমিশ তো পুরো ভর্তি। আমার তো মুখে প্রথমবার দেওয়া মাত্রই কাজু বাদাম আর কাজু বাদাম আর কিশমিশ পেলাম মুখে প্রথমবার দেওয়া মাত্র। তো এটুখানি বলবো, টাকা হিসাবে জিনিসটা পুরো পয়সা উসুল খাবার। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে এরকম ভিডিও দেখার জন্য। হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন বাই বাই, টাটা। আর হ্যাঁ, খাওয়া দাওয়া মজ করো, টাটা।